দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ মাহিন। আমাদের আজকের জনমতামতের বিষয় শিশুদের শীতজনিত রোগ থেকে রক্ষার্থে করণীয় কি বলে আপনি মনে করেন? এই নিয়ে আমাদের সাথে আছেন সুন্দরগঞ্জ থেকে রানা মিয়া, gaibandha সদর থেকে মোকসেদুর রহমান, মিয়াপাড়া থেকে আব্দুল্লাহ আল মামুন এবং সর্বশেষ যুক্ত আছেন gaibandha পূর্বপাড়া থেকে বৈদ্যনাথ।
উত্তরবঙ্গে বিশেষ করে শীতের প্রকোপ খুবই বেশি। তো সেই ক্ষেত্রে বিশেষ করে বয়স্ক লোক এবং শিশুদের বেশি বেশি রোগ রোগে তারা আক্রান্ত হচ্ছে। তো এর থেকে যদি আমরা পরিত্রাণ পেতে চাই তাহলে অবশ্যই শিশুদেরকে যতটা সম্ভব ঠান্ডা থেকে তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, গরম কাপড় চোপড় পরাইতে হবে এবং ঠান্ডা পরিবেশ থেকে, বাইরের খোলামেলা পরিবেশ থেকে তাদেরকে যতটা সম্ভব ঘরের ভিতরে রাখতে হবে। সরকার যদি গরিব মানুষদের জন্য, বিশেষ করে শিশুদের জন্য, যাতে শীতকালীন যে রোগ ব্যাধিগুলো আছে সেগুলা থেকে তারা যাতে ভালো ঔষধ এবং সেবা পায়, হসপিটালগুলোতে সেই রকমের ব্যবস্থা করলে আমার মনে হয় খুব ভালো হয় সরকারের পক্ষ থেকে।
শীতের সময় শিশুদের মাটি, পানি বা আদার্স যে শীত লাগে এরকম জিনিসগুলো পরিহার করতে হবে। তাদেরকে ঠান্ডা পচা বাসি খাবার দেয়া যাবে না। তাদেরকে সাধারণত গরম খাবার, বিশেষ করে দুই ঘন্টা পর রান্নার দুই ঘন্টা পর খাবারটা আবার গরম করে তাদেরকে খাওয়াইতে হবে। তাদেরকে সম্ভব হলে যখন তারা পানি পান করে তখন তাদেরকে গরম পানি খাওয়াতে হবে। ঠান্ডা পানি শিশুদের ভিতরে এক ধরনের জীবাণু তৈরি করে, যার কারণে ঠান্ডাজনিত রোগগুলো অনেক বেড়ে যায়। এবং ঠান্ডার কারণে শুধু শীতজনিত রোগ হয় তাই না, দেখা যায় ঠান্ডায় যদি নোংরা নোংরা থাকে, পানি দিয়ে হাত পা ধোয়া ধৌত করা শিশুদের জন্য একটু কঠিন হয়ে যায়। এই ক্ষেত্রে যদি সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, শিশুদের ডায়রিয়ার ডায়রিয়ার রোগটাও অনেক বেড়ে যায় আমাদের উত্তরবঙ্গে।
একদম সকালবেলা বাচ্চাদেরকে দ্রুত না উঠানোই ভালো, এবং ওই সময় যদি বাচ্চারা ওঠে তখন বাচ্চাদের আপনার শীতের কাপড়গুলো ভালোভাবে পরানো দরকার, যেন কোনোভাবে ঠান্ডা না লাগে। যেমন এই আমার বাচ্চা কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, তো ডাক্তার বলে দিছে যে কোনোভাবেই শীত লাগানো যাবে না। এ কারণে আমার কাছে যেটা মনে হয়, সকালবেলা বাচ্চাদের যখন ঘুম থেকে উঠবে তখন বাচ্চাদের একটু শীতের কাপড় পরানো, মোজা ভালো করে ইয়া করা, আবার ওদেরকে কেয়ার করা, বারোটার মধ্যে গোসল করে দেওয়া, বারোটার মধ্যে গোসল করে দেওয়া, একটু সরিষার তেল মাখানো গায়ে যদি ইয়া হয়। আবার রাত্রেবেলা মাগরিবের আগে বাচ্চাদের আবার শীতের কাপড় পরে দেওয়া, যেন বাচ্চারা কোনোভাবেই ঠান্ডা না পায়।
বিশেষ করে মায়েরা অসচেতন, এবং এই শীতের মধ্যে তাদের পোশাক, তাদের পরিচ্ছদ এবং তাদের যে নিয়ম চরিচর্যা পরিচর্যা, এটা ঠিকমতো না পালন করার কারণেই তাদের শিশু রোগটা বেশি হচ্ছে। সেই জন্য আমার মনে হয় মায়েদের আরও সচেতন হওয়া উচিত এবং পোশাক পরিচ্ছদ তাদের সম্বন্ধে একটু জ্ঞান থাকা, অভিজ্ঞতা থাকা উচিত। সরকারের তরফ থেকে ওটা প্রয়োজন আছে খোঁজখবর নেওয়া। অনেক গরিব শিশু আছে, তাদের পোশাক পরিচ্ছদ ঠিকমতো পাচ্ছে না, তাদেরকেও কিছু হেল্প করা, খোঁজখবর নেওয়া এবং তাদের চিকিৎসার ব্যাপারেও তাদেরকে সহযোগিতা করা, এটাও সরকারের তরফ থেকে আমি মনে করি প্রয়োজন আছে।
দর্শক শ্রোতা, radio সারাবেলার সাপ্তাহিক আয়োজন জনমতামত নিয়ে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ মাহিন। আমাদের আজকের জনমতামতের বিষয় ছিল শীতজনিত রোগ থেকে শিশুদের রক্ষার্থে করণীয় কি বলে আপনি মনে করেন। আগামী সপ্তাহে হাজির হব আমরা অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা।